পন্ডিত ইশ্বর চন্দ্র বিদ্যাসাগর ঊনবিংশ শতাব্দীতে বাংলাদেশে অনেক যুগ প্রবর্তক মহাপুরুষের জন্ম হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তাদের মধ্যে অন্যতম। বাংলাদেশের শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে তার অবদান ছিল অসামান্য। অসাধারণ মানবিক গুণাবলীর সমাবেশ ঘটেছিল বিদ্যাসাগরের মধ্যে। তার প্রজ্ঞা ছিল প্রাচীন ভারতীয় ঋষির মতো, শৌর্য ছিল ইংরেজদের মতো, আর হৃদয়টা ছিল বাংলার কোমলমতি মায়ের অন্তরের মতো। এমন দুর্লভ গুণের একত্র সমাবেশ খুব কম ঘটে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তেমনি এক বিরল চরিত্রের অধিকারী। তিনি পৌরুষের এই দীপ্ত মহিমা পেয়েছিলেন তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আর তার বিশাল হৃদয়ের মহত্ব ও মমত্ব মা ভগবতী দেবীর দান। বিদ্যাসাগরের জন্ম 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বরের পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। তিনি কলকাতায় এক ধনী ব্যক্তির গৃহে সামান্য বেতনে চাকরি করতেন। তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে রাতে বাতি জ্বালিয়ে পড়াশোনা করার মতো সাঙ্গতিও ছিল না। তাই বিদ্যাসাগর বাল্যকালে সন্ধ্যার পর পথের পাশে জ্বালানো গ্যাসের বাতির নিচে দাঁড়িয়ে পড়াশোনা করতেন। তিনি গভীর রাত পর্যন্ত এইভাবেই পথের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন পড়া তৈরি করতেন। পথে টহলরত পুলিশেরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখত এই অসাধারণ ছেলেটির কাণ্ড। ছেলেবেলায় অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন ঈশ্বরচন্দ্র। তিনি কতখানি মেধাবী ছিলেন সে সম্পর্কেও একটা গল্প আছে। তিনি অত্যন্ত অত্যন্ত অল্প বয়সে একবার পায়ে হেঁটে বাবার সাথে কলকাতায় আসার সময় পথে মাইলস্টোনের হিসাব, সংখ্যার হিসেব গুনতে গুনতে শিখে ফেলেছিলেন ইংরেজি সংখ্যা। তিনি গ্রামের পাঠশালার পড়া শেষ করে মাত্র 8 বছর বয়সে গ্রামের বাড়ি থেকে পিতার সঙ্গে কলকাতায় এসেছিলেন। তিনি শিবচরণ মল্লিকের বাড়ির পাঠশালায় এক বছর পড়াশোনা করেন। তারপর 1829 সালের 1 জুন তিনি কলকাতার সরকারি সংস্কৃত কলেজে ভর্তি হন। এই কলেজে একাদিক্রমে তিনি 12 বছর অধ্যয়ন করেন। ব্যাকরণ, কাব্য, অলঙ্কার, বেদান্ত, স্মৃতি, ন্যায়, জ্যোতিষশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। সংস্কৃত কলেজে তিনি মোট 13 বছর পড়াশোনা করেন এবং বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এরপর তিনি যখন সংস্কৃত কলেজ ত্যাগ করেন তখন তার বয়স মাত্র 21 বছর। সংস্কৃত কলেজে পড়াশোনা শেষ হলে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা হেড পণ্ডিতের দায়িত্ব গ্রহণ করেন। তিনি বিশেষ বিদ্যালয় পরিদর্শকের দায়িত্ব পালন করতেন একই সাথে। ফোর্ট উইলিয়াম কলেজে 5 বছর 3 মাস অধ্যাপনা করার পর 1846 সালের 6ই এপ্রিল সংস্কৃত কলেজের সহকারী সম্পাদক পদে যোগদান করেন। চাকরি গ্রহণ করার পর গোটা সংসারের দায়িত্ব এবার নিজের কাঁধে তুলে নেন ঈশ্বরচন্দ্র। পিতা চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তাকে পাঠিয়ে দিলেন গ্রামের বাড়িতে, আর তাকে খাটতে হবে না। এরপর তিনি নিজের ছোট ভাইকেও কলকাতায় নিজের কাছে এনে পড়াশোনা করাতে লাগলেন। শুধু নিজের দায়িত্ব নিজের আত্মীয় নয়, এ সময় অনেক অনাথ ছাত্রও তার বাসগৃহে থেকে লেখাপড়া করত। এদিকে কর্মক্ষেত্রে তার ক্রমে উন্নতি হতে থাকে। আপন বুদ্ধিমত্তা ও পাণ্ডিত্যের পরিচয় প্রদান করে সংস্কৃত কলেজের সহকারী সম্পাদক, সংস্কৃতের অধ্যাপক, পরে অধ্যক্ষের পদে অধিষ্ঠিত হন। কিন্তু বিদ্যাসাগরের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য ছিল তার বিস্ময়কর আত্মমর্যাদাবোধ। কোনো অবস্থাতেই তিনি আত্মমর্যাদা ক্ষুণ্ণ হতে দেননি। একবার সংস্কৃত কলেজের সম্পাদক রমেশ দত্তের সাথে তার মতবিরোধের সৃষ্টি হয়। সংস্কৃত শিক্ষার ক্ষেত্রে তার সংস্কারের প্রস্তাব কলেজ কর্তৃপক্ষ প্রত্যাখ্যান করলে কিছুদিনের মধ্যেই তিনি ওই পদ থেকে পদত্যাগ করেন এবং ফোর্ট উইলিয়াম কলেজে প্রত্যাবর্তন করেন 1847 সালের 16ই জুলাই। এই মতবিরোধের কারণেই তিনি মাসিক 500 টাকা বেতনের চাকরি অম্লান বদনে ছেড়ে দেন। হঠাৎ এই ধরনের সিদ্ধান্তের জন্য তাকে ভীষণ অর্থকষ্টে পড়তে হয়েছিল, কিন্তু তবু তিনি তা গ্রাহ্য করেননি। তার কাছে অর্থের চেয়ে আত্মমর্যাদা বোধটাই বড় ছিল। কিন্তু সংস্কৃত কলেজ কর্তৃপক্ষ কিছুদিনের মধ্যেই তাদের ভুল বুঝতে পারেন। তারা এসে ঈশ্বরচন্দ্রকে আবার সংস্কৃত কলেজে ফিরে যাওয়ার অনুরোধ করেন। সংস্কৃত কলেজের শিক্ষা ব্যবস্থার সংস্কার ও কলেজ পুনর্গঠনের বিষয়ে তাকে অবাধ সুযোগ দেওয়া হবে। এই শর্তে তিনি পুনরায় 1850 সালের ডিসেম্বর মাসে কলেজের সাহিত্য সংস্কৃত বিভাগের অধ্যাপকের পদ গ্রহণ করেন। পরের বছর অর্থাৎ 1851 সালের 22শে জানুয়ারি তিনি নবসৃষ্ট অধ্যক্ষ পদে নিযুক্ত হন। এরপর সংস্কৃত কলেজের শিক্ষা ব্যবস্থার ব্যাপক সংস্কার সাধন করেন। ইংরেজিকে অবশ্য শিক্ষণীয় বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। সংস্কৃতের পরিবর্তে ইংরেজি ভাষা, গণিত শিক্ষা ও বেদান্তের সঙ্গে মিলে যুক্তিবিদ্যা পঠনের ব্যবস্থার প্রবর্তন করা হয়। কর্মজীবনের প্রবেশের সঙ্গে সঙ্গেই শুরু হয় তার সাহিত্যকর্ম রচনার পালা। তিনি সাহিত্য অদ্ভুত সৃজনী প্রতিভার পরিচয় দিয়ে থাকেন। চাকরি ছাড়ার পর তিনি একান্তভাবে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। কিন্তু তিনি শুধু অর্থ উপার্জনের জন্য লেখেননি। অধ্যাপক পদে থাকার সময়েই তিনি বাংলায় উন্নত মানের পাঠ্যপুস্তকের অভাব অনুভব করেন। এই অভাব পূরণ করার জন্যই গদ্য সাহিত্য রচনা শুরু করেন। তিনি স্বীয় প্রতিভা বলে বাংলা গদ্যের আড়ষ্টতা দূর করে তাতে একটি সাবলীলতা আনতে সক্ষম হন। এ সময়ে তিনি বহু বাংলা গদ্য রচনা করেন। তার হাতে পড়েই বাংলা গদ্যরীতি আপন পথ খুঁজে পায়। এই জন্যই তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। তিনি দুরূহ মুগ্ধবোধ এর সাহায্যে সংস্কৃত শিক্ষার রীতি বাতিল করে নিজের রচিত সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদীর সাহায্যে বাংলায় সংস্কৃত আয়ত্ত করার পদ্ধতি চালু করেন। ছাত্ররা যাতে অল্প সময়ের মধ্যে সংস্কৃত সাহিত্য আয়ত্ত করতে পারে সেই জন্য তার রচিত ঋজু পাঠ পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন। অন্যদিকে জনশিক্ষার প্রসারের লক্ষ্যে বাংলা শিক্ষার জন্য বোধোদয়, বর্ণপরিচয়, কথামালা, জীবনচরিত, আখ্যানমঞ্জুরি ইত্যাদি গ্রন্থ রচনা করেন। শুধু সাহিত্যকর্ম নয়, শিক্ষা বিস্তারেও তার ছিল অশেষ অবদান। সংস্কৃত শিক্ষার সংস্কার, বাংলা শিক্ষার ভিত্তিস্থাপন এবং স্ত্রী শিক্ষার পত্তন ও প্রসারে তার প্রয়াস এক অক্ষয় কীর্তি। তিনি বহু কলেজ ও স্কুল প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগর তার মাকে শ্রদ্ধা করতেন দেবীর মতো।
তিনি মায়ের ইচ্ছা পূরণ করতেন অকাতরে। গ্রামে দাতব্য চিকিৎসালয় ও বিদ্যালয়গুলো মায়ের ইচ্ছা অনুসারেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি গ্রাম গ্রামান্তরে পরিভ্রমণ করে 20টি মডেল স্কুল এবং 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ দেখা দিলে 1858 সালের 3ই নভেম্বর 3রা নভেম্বর 500 টাকা মাসিক বেতনের সংস্কৃত কলেজের অধ্যক্ষ ও অন্যান্য সরকারি পদ থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। 1856 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফেলো ও 1858 সালে তত্ত্ববোধিনী সভার সভ্য নিযুক্ত হন। 1859 সালে তিনি ক্যালকাটা ট্রেনিং স্কুল স্থাপনে বিশেষ ভূমিকা পালন করেন। 1864 সালে তিনি এই প্রতিষ্ঠানের নাম রাখা হয় হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউশন এবং বিদ্যাসাগর হন এর সেক্রেটারি। 1872 সালে এটিকে দ্বিতীয় শ্রেণীর, পরে 1879 সালে প্রথম শ্রেণীর কলেজে পরিণত করা হয়। বর্তমানে এর নাম বিদ্যাসাগর কলেজ। কিন্তু তিনি নিজে থাকতেন অত্যন্ত সাদাসিধে পোশাকে, গায়ে মোটা চাদর এবং চটি জুতোই হলো তার একমাত্র পরিচ্ছদ। বিদ্যাসাগরের জীবনের আরও একটি বড় কীর্তি তার অদম্য সমাজ সংস্কারমূলক কাজ। আমাদের দেশের যুগপ্রাচীন নানা সামাজিক কুপ্রথা উচ্ছেদ করার লক্ষ্যে বিদ্যাসাগরের প্রচেষ্টা ছিল অসম সাহসী অভিযাত্রীর মতোই। তিনি বিধবা বিবাহের পক্ষে শাস্ত্রীয় প্রমাণ উপস্থাপনা করে 1855 সালের জানুয়ারি মাসে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব শীর্ষক পুস্তক প্রকাশ করেন। বিধবা বিবাহ আইন পাশ করার জন্য ভারতের ব্রিটিশ সরকারের কাছে তিনি একটি আবেদনপত্র পেশ করেন। এই আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে দিয়েছিলেন বিধবা বিবাহ আইনের একটা খসড়াও। 1856 সালের 26শে জুলাই গভর্নর জেনারেলের সম্মতিক্রমে এই আইনে পরিণত হয়। এটি আইনে পরিণত হয়। আইন অনুসারে প্রথম বিধবা বিবাহ করেন 1856 সালের ডিসেম্বরে সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক শ্রী চন্দ্র বিদ্যারত্ন।
বিদ্যাসাগরের তত্ত্বাবধানেই এই বিয়ে অনুষ্ঠিত হয়। বিদ্যাসাগর ছিলেন পিতামাতার একান্ত বাধ্য সন্তান, কিন্তু তা সত্ত্বেও বিধবা বিবাহের ব্যাপারে মায়ের সঙ্গে তার কিছুটা মতবিরোধ দেখা দিয়েছিল। তিনি মায়ের চেয়েও বড় করে দেখেছিলেন লাখো লাখো বিধবা মায়ের দুঃখকে। তিনি নিজের ছেলের বিয়ে সঙ্গে এক বিধবা কন্যার বিয়ে দিয়ে এই আইন প্রচলনের ভিত্তি স্থাপনা করেছিলেন। এ নিয়ে মায়ের সঙ্গে এখানেই বিদ্যাসাগরের মতবিরোধ দেখা দিয়েছিল। তার মা এটা চাননি। সমাজ বিপ্লবকে সার্থক করে তোলার জন্য বিদ্যাসাগর।